তবে কথা আজকে আমি আর বেশি বলতে চাই না, অনেক সময় গড়িয়ে গেছে, তাছাড়া মনটাও একটু খারাপ। সকালে ঘুমের তুইটা অনেক তাড়াহুড়া করে রেডি হয়ে নাস্তা করার সময় বাসায় কিছু গোলমাল হয়ে গেছে। গোলমালের বিষয়টাও বলা তো মুশকিল। আমি যখন নাস্তা করি তখন সে আমার স্ত্রী সে ইনসুলিন নেবে, অর্থাৎ সিস্টার আসছে ইনসুলিন দেওয়ার জন্য। তা আমি বাই the by সিস্টারকে বললাম যে ইনসুলিনের দাম কত? পরে বলল যে একটা ইনসুলিন দিয়ে দুই দিন চলে, দাম হইল নয়শো টাকা। তো যাই হোক, এখন তো রাষ্ট্রপতি বা তার স্ত্রীকে সরকারিভাবে চিকিৎসা দেওয়া হয়। আমি যখন আমার এই পদ থাকতো না, আমি যখন চলে যাব তখন তাহলে এই রোজ সাড়ে চারশো টাকার ইনসুলিন, আরও তো অনেক ওষুধ বিষুধ আছে, দেখা যায় যে হিসাব করলে প্রায় এক হাজার টাকা রোজ ওই ওষুধের আর ইনসুলিন আছে। আমি তাহলে এই এই পদের থেকে আমি গেলে গা তখন এই টাকা করতে আইব, এটা তো একটা মহা সমস্যার ব্যাপার। পরে কয় তো ইন্স্যুরেন্স টাকা করতে পারেন তুমি দিবা, আমি তো আমি কোথাও অত টাকা করতে দিব, রোজ এক হাজার। পরে আমি বললাম যে দেখো, তোমাকে যখন আমি বিয়ে করছি তখন কথা ছিল তোমারে ভাত কাপড় দিব, ইনসুলিন দেওয়ার তো কোনো কথা ছিল না। তোমার এই ধরনের রোগ বাধায় দিবা, তোমার ইনসুলিন হবে এখানে, তো এই জন্য তো I am not responsible. মানে এ নিয়ে অনেক কথা কাটা কথা কাটাকাটি হলে তো আমি বললাম যে ঠিক আছে, যার যার his his হোজ যে ভালো, যার যার পথে যাও। তখন সে প্রশ্ন তুললো যে ঠিক আছে, তাও যাইতে রাজি আছি কি? আমি বললাম তো যাও। তাহলে আমার যে তখন বিয়ের কাবিন ছিল পঁচিশ হাজার টাকা, আমি বললাম যে পঁচিশ হাজার টাকা আমি দিয়া দিতে রাজি আছি, তুমি যাও। পরে বলে কেউ না, পঁচিশ হাজার টাকা তো এখনের না, চৌষট্টি সালে তুমি আমার বিয়ে করছো, তখনকার পঁচিশ হাজার টাকা এখন তার কথা হলে বলে পঁচিশ কোটি। তখন এটা কথা আছে পঁচিশ কোটি আমি দিতে পারতাম না, হয়তো কথা আছে না নয় মন গিয়ে হইতো না, রাত আর নাইসও হইতো না, এমন একটা অবস্থার মধ্যে। সুতরাং এই ব্যাপারে গোলমাল ছিল একটা বাসা, সুতরাং মন মেজাজ তো ভালো না, তা না হলে আরো কিছু কথাবার্তা হয়তো বলতাম।